আম্মা জান, আমাগো আমাগো এক সময় কিচ্ছু ছিল না আম্মা জান, আমাকে এক সময় কিচ্ছু ছিল না। আমাগো আমাগো বাড়ি থেকে, আমাগো বাড়ি থেকে বাড়িওয়ালা বার করে দিছিল আম্মা জান। এখন আমাগো আমাগো সব হইছে আম্মা জান, সব হইছে। আমি আপনার মুখে হাসি দেখতে চাই আম্মা জান, আপনার মুখে হাসি দেখতে চাই আম্মা জান। আমার আর কোন অনেক টাকা, অনেক টাকা আম্মা জান। আপনি কি খাইবেন আম্মা জান, আপনি কি খাইবেন? আপনি পৃথিবীতে যা খেতে চাইবেন আমি তাই খাওয়াবো আম্মা জান। এখন আমাগো আমাগো সম্মান আছে, আমাগো সম্মান আছে, আমাগো সম্মান আছে, আমাগো সম্মান আছে। আমি অনেক বড় হয়েছি আম্মা জান, অনেক বড় হয়েছি, অনেক বড় হয়েছি আম্মা জান। আম্মা জান, আপনি শুধু একটু হাসেন আম্মা জান, একটু হাসেন, একটু হাসেন আম্মা জান।